Everyone, welcome back to my channel Beauty tips by Sharmistha. আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল এন্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি কিছুদিন আগে একটা পোল দিয়েছিলাম যে কম দামি মেকআপের প্রোডাক্টের ওপর রিভিউ দেখতে চাইছো কিনা, তো তোমরা তোমরা অনেকেই বলেছিলে যে হ্যাঁ দিদি দেখতে চাই, সেই কারণে তোমাদের রিকোয়েস্টের জন্য আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, ভিডিওটা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কি কি ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমাদের নামগুলোকে শাউট আউট দেবো। তো চলো বেশি বক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যাক। কিছুদিন আগে আমাকে একটা বনু রিকোয়েস্ট করেছিল একটা সিসি ক্রিম বা বিবি ক্রিমের রিভিউ করার। খুব ভালো কভারেজের মধ্যে একদম কম দামের মধ্যে কিন্তু আজ রিভিউটা করছি। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে চলেছি কিন্তু এলিট টিনের get event cc cream. তো এটার কন্টেনারটা তোমরা দেখে নাও, দেখতে কিন্তু একটু লাইনারের মতো কন্টেনারের এসছে, এরকম টাইপেরই দেখতে তোমরা পেয়ে যাবে। এটার প্রাইস কিন্তু বেশি না, মাত্র নিরানব্বই টাকা। এটা আমি কিন্তু ডে বেসিসে ব্যবহার করে থাকি। এই প্রোডাক্টটা তোমরা কোথা দিয়ে পারচেস করতে পারবে? তোমরা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবে, তাছাড়া তোমরা অফলাইন পেয়ে যাবে। তোমরা যদি কোথাও খুঁজে না পাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সটা চেক আউট করতে পারো, ওখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাইরেক্টলি পারচেস করে নিতে পারো। এটার মধ্যে নেট গ্রাম পাবে কিন্তু তোমরা আঠারো গ্রাম করে। নিরানব্বই টাকায় আঠারো গ্রাম is enough, আমার মতে তো এনাফ। এই প্রোডাক্টটা আমি আজকে নিয়ে চার থেকে পাঁচবার ব্যবহার করছি আমার মেকআপের ভিডিওর জন্য। তো এটার কন্টেনারটা তোমরা এরকম টাইপের ছোটুসা একটা টিউবে পেয়ে যাবে, যেটা তোমরা ইজিলি হ্যান্ডব্যাগে ক্যারি করতে পারো। আর কালারটা ছিল পুরোটাই ব্ল্যাক, আর নিচের দিকে পেয়ে যাচ্ছ কিন্তু পার্পল কালার, আর পেছন সাইডে তোমরা ডিটেলস পেয়ে যাবে। এটা তোমরা তিন বছর ব্যবহার করতে পারবে, এটা ডেডলাইন আছে কিন্তু তিন বছর। আর যদি তুমি এটা একা ব্যবহার করে থাকো, ডেলি বেসিসে প্রতিদিন ব্যবহার করে থাকো, তাহলে এটা তোমাদের দু মাস চোখ বন্ধ করে চলে যাবে। এটার কভারেজটা ভীষণ ভালো এবং এই গরমকালে কিন্তু তোমরা এটা ব্যবহার করে নিতে পারো। এটা ব্যবহার করলে কোনো রকম কোনো হোয়াইট কাস্টের প্রবলেম হবে না, তোমাদের স্কিনের সাথে একদম মিশে যাবে পারফেক্টলি। এবার যদি তোমরা বলো স্কিন টাইপের কথা, তো স্কিন টাইপ হলো আমার যে কালারটা রয়েছে এর থেকে আরও চারটে শেড নিচে যারা আছে তারাও ব্যবহার করতে পারবে, আমার থেকে আরও চারটে শেড ফর্সা যারা রয়েছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবে। কোনো রকম কোনো হোয়াইট কাস্টের প্রবলেম কিন্তু ছাড়বে না। এটা কিন্তু নিরানব্বই টাকা দাম। আরও মার্কেটে অনেক প্রোডাক্ট আছে যেগুলো নিরানব্বই টাকা দামের রয়েছে, কিন্তু এটার কভারেজটা ওইগুলোর থেকে অনেকটা ভালো, সেই কারণে রিভিউটা তোমরা পাচ্ছ। যারা হালকা মেকআপ করতে পছন্দ করো, ডেলি বেসিসে মেকআপ করছো, অফিসে যাচ্ছ মেকআপ করছো, বা কোনো ইভেন্ট আছে সকালবেলা তখনও মেকআপ করছো, বা রাত্রেবেলাও একটা হাই কভারেজে মেকআপ করতে চাইছো, তার তাহলেও তোমরা এটা ব্যবহার করতে পারো, কারণ এটা কভারেজটা অনেকটা ভালো। এবার যদি তোমরা বলো এটা মানে কোন কোন স্কিন টাইপে ব্যবহার করতে পারবে, তাহলে কিন্তু এটা তোমরা অল স্কিন টাইপ ব্যবহার করতে পারছো। যখন থেকে তোমার মেকআপ করার ইচ্ছা আছে তখন থেকেই তোমরা মেকআপ করতে পারো বা এটা ব্যবহার করতে পারো। তোমাদের বাড়িতে যদি বেবি থেকে থাকে, তার মানে কোনো অনুষ্ঠানে যাচ্ছে বা কোনো নাচের প্রোগ্রাম প্রোগ্রাম আছে, তখনও তোমরা এটা ব্যবহার করতে পারো। ভীষণ ভালো কভারেজ দেয়। এটা ব্যবহার করলে কিন্তু খুব একটা ঘামের সমস্যা হয় না যদি কম্প্যাক্ট পাউডার ব্যবহার করে নাও। তো এটা সোয়াচেসটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটাকে দেখতে দেখে না একদম টিউবের মতো, এটাকে দেখে কেউ বলতে পারবে না সিসি ক্রিম বা বিবি ক্রিম। এটাকে দেখে মনে হচ্ছে কি বলতো, এই যে প্রাইমারগুলো হয় এরকম টাইপের। এবার চলো কভারেজটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এই যে কালার, যেটা আমার স্কিনের সাথে একদম পারফেক্টলি চলে যাচ্ছে, দেখো কোনো রকম কোনো হাই কিছু দেখতে লাগছে না। আর এইটুকুনি প্রোডাক্ট নিয়ে আমি ফুল ফেসে অ্যাপ্লিকেশন করে নিতে পারবো, এটার এতটা বেশি ভালো কভারেজ। এবার দেখো কালারটা এবং ব্লেন্ডিংটা দেখে নাও একবার। দেখো কিছু ডিফারেন্স কি বুঝতে পারছো, কত সুন্দর ব্লেন্ডিং হলো, জাস্ট দেখে নাও। এইটার এইটা কালারটা দেখেই তোমরা বুঝতে পারবে এটা কতটা ভালো একটা কভারেজ দেয়। যে নর্মালি যে সিসি ক্রিম বা বিবি ক্রিমগুলো রয়েছে সেগুলোর থেকে এটা টু হান্ড্রেড পার্সেন্ট বেশি, একই প্রাইসে কিন্তু পাওয়া যায়। এটাও নিরানব্বই টাকা দাম, আর বাকিগুলোও কিন্তু নিরানব্বই টাকা দাম। আর এটা স্মেলটা ভীষণ সুন্দর। যারা কম বাজেটের মধ্যে মেকআপের প্রোডাক্ট খোঁজো তাদের জন্য একদম বেস্ট প্রোডাক্ট। আর আমি এই ভিডিওগুলো শুধুমাত্র তোমাদের জন্যই করছি যারা কম বাজেটের মধ্যে মেকআপ খোঁজো। যেমন আমি ভীষণ কম দামের মধ্যে মেকআপ খুঁজি, যেগুলো আমার স্কিনের জন্য ভালো হবে এবং মেকআপ করতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটা ব্যবহার করে আমার কোনো রকম কোনো অসুবিধা হয়নি, কোনো সমস্যা আমি দেখতে পাইনি। ইনফ্যাক্ট এটা ভালোভাবে ব্লেন্ডিং হয়েছে। তাছাড়া কিন্তু এটার কভারেজটা খুব ভালো, ফুল কভারেজ না দিলেও হালকা কভারেজ কিন্তু দিয়ে দেয়। যেমন অনেক বেশি দাগ ধব্বা থাকলে তোমাদের মুখে যেন ব্রণ ছোপ ছোপ দাগ থাকে, সেগুলো কিন্তু এটা কভার করতে পারে না। এটা হালকা একটা কভারেজ দিয়ে দেয়, যেটা সিসি ক্রিম বা বিবি ক্রিম দিয়ে থাকে সেরকম একটা কভার কভারেজ দেয়। কিন্তু সিসি ক্রিম এবং বিবি ক্রিমের থেকেও এটা বেস্ট একটা ক্রিম। তোমরা এটা লাইফে একবার হলেও ব্যবহার করে দেখতে পারো। এটা আমার খুব পছন্দের একটা সিসি ক্রিম, কারণ এলিটিনের প্রোডাক্টগুলো সত্যি বলছে ভীষণ ভালো। আমার এটা ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা চাইছো তারা কিন্তু বাজারের মধ্যে সিসি ক্রিম বা বিবি ক্রিম খুঁজছো তারা কিন্তু ডেফিনেটলি কিন্তু এলিটিনের ওপর শিফট করতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট। আর একটা কথা একটা কথা হলো, সেটা হলো এই ভিডিওগুলো শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টের জন্য আমি করছি। তো তোমাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওগুলোকে একটু শেয়ার করো। অবশ্যই কমেন্টে জানাও তোমরা আর কি মেকআপের প্রোডাক্টের ওপর রিভিউ দেখতে চাইছো, সেটা কিন্তু আমাকে জানাতে থাকবে। আমি কিন্তু সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করো, ছোট্ট একটা বেল বাটন আছে ওটাকে হিট করে দিও, আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.